দেখুন গরম গরম চিলি চিকেন, শীতকালীন তো সবাই খেতে ভালোবাসে। এভাবে ঝটপট বানিয়ে ফেলুন, কম উপকরণে কম খরচায় খুব সহজে বানানো হয়ে যায়, খেতে কিন্তু দারুণ স্বাদ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের অনেক স্বাগত জানাই। আজ আমি বানাবো চিলি চিকেন। সেই জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। 500 গ্রাম চিকেন আছে। আমি খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো, 2 চামচ সাদা তেল, বেকিং পাউডার, বেকিং সোডা একদম 1 চিমটি, বেসন 3 চামচ দেবো, কর্নফ্লাওয়ারও আমি 3 চামচ দেবো। এখানে আমি 5 কোয়া রসুন আর 1 টুকরো আদা ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দেবো। সব কিছু ভালো করে মেখে নেবো। আর লাগবে 2টো ডিম, আর জল দেবো 2-3 চামচের মতো। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এই শীতকালীন রাইস তো অনেকেই খায়, বেশিরভাগ খেয়ে থাকে। রাইসের সঙ্গে কষা মাংসও খায়, কিন্তু চিলি চিকেনটা বেশি খায়। এভাবে বানাবেন, দারুণ খেতে হয়। খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর ফিরে এসেছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে দেবো চিকেনগুলো ভাজার জন্য। একবার মেখে নেবো চিকেনটা ভাজার আগে। তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো ভেজে নেবো।
চিলি চিকেনের চিকেন খুব বেশি ভাজতে লাগে না, আমি মিনিট দেড়েক ভেজে, মানে 1.5 মিনিটের মতো ভেজে তুলে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে সব চিকেন ভেজে নিচ্ছি। সব ভাজা হয়ে গেছে, কতটা কাঁচা করে ভেজেছি আর কতটা নরম হয়ে আছে দেখুন, একদম টুপটুপ করছে। এবার কড়াতে সাদা তেল দেবো, খুব বেশি তেল লাগবে না। এখানে রসুন, আদা, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। প্রথমে রসুন কুচি দেবো, আদাটাও দিয়ে দেবো কুচোনো, পেঁয়াজ, ক্যাপসিকাম, লবণ, একটু ভেজে নেবো। 4 থেকে 5 মিনিটের মতো গ্যাসের আঁচটা কমিয়ে ভেজে নেবো, তাতে সব কিছু সেদ্ধ হয়ে যাবে ভালো হয়ে। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেবো। এটা সয়া সস নিয়েছি 1 চামচ, টমেটোর সস, টমেটোর সস একটু বেশিই লাগবে, হাফ কাপের মতো। আমি এখানে চামচ মেপে দিচ্ছি, 5 চামচের মতো দেবো। একটু গোলমরিচের গুঁড়ো সামান্য দেবো একদম। সসটা ঢেলে দেবো। ভালো করে 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। জল, আরও একটু জল দেবো।
চিনি দেবো, বেশি দেবো না, 1.5 চামচের মতো দেবো। চিলি চিকেনের মধ্যে লবণটা আর দিতে লাগবে না, আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ নাড়ার সময় লবণ দিয়েছিলাম, আর সব সসের মধ্যে তো লবণ দেওয়া থাকে, সেই জন্য লবণটা একদম পারফেক্ট আছে। ঝোলটা ফুটে গেছে, এবার আমি চিকেন ভাজাগুলো দিয়ে দেবো। আমি তো গ্রেভি গ্রেভি করবো, আপনারা যদি একটু ঝোল পছন্দ করেন আরও জল দিতে পারেন। চিলি চিকেনটা ফুটতে ফুটতে আমি এখানে একটু বাটিয়ে জল নিয়েছি, কর্নফ্লাওয়ার গুলে নেবো 2 চামচ, আর দেবো না। ঠান্ডা জলে গুলতে হবে, কোনো রকম গরম জল ব্যবহার করে যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। এবার কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে ঘাঁটতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আর ফোটানোর দরকার নেই বেশিক্ষণ, আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢেলে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন, খালি একদম গ্রেভি গ্রেভি। দেখুন চিলি চিকেনটা একদম রেডি, কতটা খালি সুন্দর হয়েছে। এবার গরম গরম রাইসের সঙ্গে পরিবেশন করলেই হবে। এভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে, খুব সহজে বানানো হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক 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 শেয়ার করবেন। ধন্যবাদ।